প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, আজ এসেছি তোমাদের নবম দশম শ্রেণীর 16.2 পরিমিতি 16.2 এর 9 নম্বর অঙ্কটি নিয়ে। এই অঙ্কটি কিন্তু দেখবা অনেকে অনেক অনেক নিয়মে করায়, মানে ভিন্ন ভিন্ন নিয়মে করায় এবং অঙ্কটি অনেক বড়। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি এটি তোমাদের খুব সহজ নিয়মে এবং তোমাদের যাতে মনে থাকে সেই নিয়মে আমি করাবো এটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে বলছে একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার ও 26 সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণটি 28 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমাধানে যাব। দেখো সর্বপ্রথম আমাদের একটা কাজ করতে হবে, একটা সামান্তরিকের কথা বলছে, আমরা সামান্তরিকটি এঁকে নেব এখানে। দেখো তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কি করব, একটা সামান্তরিক এঁকে নেব। দেখো এই যে এরকম করে সামান্তরিক এঁকে নিলাম। দেখো তোমরা এটা স্কেল ব্যবহার করে আঁকবা, তাহলে খুব সুন্দর দেখা যাবে শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো এই যে এখানে মনে করো এই যে এ, এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে সি, এখানে হচ্ছে ডি, এ বি সি ডি একটা কি সামান্তরিক। এখন কর্ণের কথা বলছে, তার মানে কর্ণ বলতে দেখো এই যে এখান থেকে যে এখানে এটা একটা কর্ণ, এবং দেখো এই যে এখান থেকে এই যে এটা একটা কর্ণ। এই যে দেখো এখানে কর্ণ কয়টা, দুইটা কর্ণ। কয়টা কর্ণ? দুইটা। এই একটা কর্ণ, এসি একটা কর্ণ, বিডি একটা কর্ণ। এখন দেখো আমাদের দেখো আবার মান দেওয়া আছে বাহুর দৈর্ঘ্য একটা 30 সেন্টিমিটার একটা 26 সেন্টিমিটার কথা বলছে, তাই না? তাহলে দেখো এবি যদি মনে করো এখানে এবি ধরে নিলে তুমি 30 সেন্টিমিটার, এ আর বি এর দৈর্ঘ্যটা 30 সেন্টিমিটার, তার মানে এটা কিন্তু 30, এই সিডি হচ্ছে কি 30, আর এটি হচ্ছে 26, তার মানে এটি হচ্ছে কি 26। এখন দেখো ক্ষুদ্রতম কর্ণ, দেখো এই কর্ণ এসি একটা কর্ণ আর বিডি একটা কর্ণ, এর মধ্যে ক্ষুদ্রতম মানে এই যে দেখো ছোটো কর্ণটা হচ্ছে কিন্তু এইটি, তাই না? এই ছোটো কর্ণটার মান কত বলছে 28 সেন্টিমিটার, তার মানে এইটা আমরা দেবো এখানে এই যে 28 সেন্টিমিটার, এটা হচ্ছে 28। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যা করতে হবে, তোমরা এখানে এই কর্ণ অপর কর্ণের দৈর্ঘ্য বের করতে হচ্ছে, তাই না? এই কর্ণের দৈর্ঘ্যটা বের করতে গেলে তোমাকে দেখো এখানে কি করতে হবে, এই কর্ণটার মান বের করতে গেলে তোমার এখানে একটা এই এবি এর উপর একটা লম্ব আঁকতে হবে। ধরো এখানে এই বিন্দুটা হচ্ছে এফ বিন্দু, কি বিন্দু এটা? ধরো এফ বিন্দু। আবার অনুরূপভাবে এই দেখো এই ডিএফ এর সমান করে এখানে একটা ফি তোমার কর্ণ মানে লম্ব আঁকতে হবে। এই লম্বটা এখানে মনে করো এই বিন্দুতে লাগলো। এখন দেখো এই লম্বের দৈর্ঘ্যটা ধরতে হবে আমাদের এইচ, লম্বের দৈর্ঘ্যটা কি ধরতে হবে এইচ, লম্বের দৈর্ঘ্য কি ধরবা এইচ ধরবা শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে যা করতে হবে, সর্বপ্রথম দেখো এই যে এ বি ডি, এই এ বি ডি ত্রিভুজ, দেখো তো একটা ত্রিভুজ ক্ষেত্র হইতো না, এই ত্রিভুজে দেখো এ বি এর একটা মান আছে 30, আবার বিডি এর একটা মান আছে 28, আবার এডি এর মান আছে কত 26। তাহলে এখন তোমাদের এখানে দেখো তোমরা করবা কি, এখানে লিখে নেবা ত্রিভুজ এ বি ডি এ, আমাদের লক্ষ্য হচ্ছে এই এইচ এর মানটা বের করা। শিক্ষার্থী বন্ধুরা, এই এইচ এর মানটা যদি আমরা পাই তাহলে এই এইচ এইচ একই, এটা পারলে তাহলে দেখো আমাদের এখানে কি করতে হবে, এই এইচ যদি পাই তাহলে আমাদের দেখো AEC একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে, লম্ব যেহেতু আঁকছি। আর সমকোণী ত্রিভুজে দেখো এই বাহুর মান এবং এইচ পেলে একটা মান পাবো, তাহলে অপর কর্ণ বলতে এসি কর্ণ, এসিটা কর্ণ, তাহলে এসি এর মানটা আমরা পাবো। এখন দেখো এই ABD, এই ABD এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো যে মান দেওয়া আছে AB equal 30 centimetre, আবার BD হচ্ছে 28 সেন্টিমিটার, AD equal হচ্ছে 26 সেন্টিমিটার, এগুলো হচ্ছে ডি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, ত্রিভুজের কয়টা বাহু এখানে? তিনটে বাহু, তিনটে বাহুর মান দেওয়া আছে। তাহলে এই ত্রিভুজটা কি ত্রিভুজ? ত্রিভুজের তিন বাহুর মান যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা ওই ত্রিভুজটাকে বিষম বাহু ত্রিভুজ বলতে পারি। আর বিষম বাহু ত্রিভুজের দেখো এই ক্ষেত্রফলটা যদি আমরা বের করি তাহলে কিন্তু আমরা এইচ এর মানটা পেয়ে যাব। তাহলে বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে আগে আমাদের কি বের করতে হবে? অর্ধ পরিসীমা। তাহলে আমরা এখানে দেবো অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমাকে কি দ্বারা? এস দ্বারা প্রকাশ করা হয়। এস ইকুয়াল আমরা দেবো এই তিন বাহুর সমষ্টি, মানে 30, 28 আর হচ্ছে 26, ভাগ দেবো 2, অর্ধ মানে অর্ধেক, এই জন্য 2 দ্বারা কী করবো? ভাগ। 2 দ্বারা ভাগ করলে আমরা এখানে দেখো এটা যোগ করবো, যোগ করে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে দেখো তো যোগ করলে কত? 8 6 8 আর 6 যোগ করলে কত হবে? 6 আর 8 14, 14 4 হাতে কত? 1, 2 আর 1 3, 4 5, 5 আর 3 8, 2, নিচে 2 আছে 2। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের যদি এটা ভাগ করি তাহলে ভাগ করলে পাবো কত এখানে? 42 এত সেন্টিমিটার, তাই না? আমরা দেখো এই যে মান পেয়েছি না, অর্ধ পরিসীমা এস এর মান পেয়েছি, তাহলে অর্ধ পরিসীমা এস এর মান পেয়েছি। তাহলে এখন ত্রিভুজে দেখবো আমরা ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল আমরা দেবো কি? ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল। এই ত্রিভুজ ABD এর ক্ষেত্রফলটা দেখো শিক্ষার্থী বন্ধুরা, ABD এর ক্ষেত্রফলটা হচ্ছে রুট ওভার, কি দেবো আমরা? রুট ওভার, কি দেবো? রুট ওভার। ABD এর ক্ষেত্রফল দেবো, যেহেতু এটা কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ, তাহলে সূত্র হচ্ছে S into S minus A. A বলতে এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো এ বলতে যে কোনো একটা বাহুর মান দাও 30, তার মানে এস মাইনাস 30, তারপর প্রথমে, তারপর এখন দিতে দেখো 30 দিয়েছি, এখন দিতে হবে কত? 28। আবার তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের দিতে হবে কি এস মাইনাস, তারপরে যে বাহুটা আছে সেটা আছে কি 26। তাহলে আমরা এখানে দেখো এই যে এস মাইনাস এখানে দিয়ে দেবো এই যে এস মাইনাস 26। আশা করি তোমরা বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখানে আমরা ক্ষেত্রফলের সূত্রটা ফেলে দিচ্ছি, মানটাও বসাইছি, তাই না? এস এর মান কিন্তু আছে, আমরা চাইলে এখানে একবারে এস এর মানটাও আমরা বসাইতে পারতাম। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে ABD এর ক্ষেত্রফল বলেছে, তাহলে দেখো তো এই যে ABD এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো তো একটা উচ্চতা এইচ আছে না, তাহলে এইটার জন্য আমরা এখানে বা এই ত্রিভুজের এই ক্ষেত্রফলটার জন্য আমরা এখানে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ভূমি, ভূমি বলতে এখানে কি, ভূমি হচ্ছে কি, ভূমির মান কি এবি বসাতে পারি, ভূমিটা হচ্ছে কি এবি, ভূমি এখানে কি দেখো তো এই ত্রিভুজের ভূমি হচ্ছে এবি আর উচ্চতা হচ্ছে এইচ, তার মানে এখানে ভূমির জায়গায় আমরা 30 বসাতে পারি ইন্টু উচ্চতা হচ্ছে এইচ, এখানে এইচ আমরা বসাতে পারি।
এটার জন্য আমরা এই সূত্রটা লিখতে পারি, যেহেতু উচ্চতা আছে এই সূত্র লিখতে পারি, আবার এইটার জন্য এই সূত্রটাও লিখতে পারি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে মান বসাবো। দেখো এখানে আছে 42 ইন্টু এই যে এখানে আছে কি 42 মাইনাস 30 রুট ওভার সেটে দাও। আবার দেখো এখানে 42 মাইনাস 28, 42 মাইনাস 26, বা এখানে দেখো এটা একটা কাটাকাটি করলে এখানে থাকবে 15, তার মানে এখানে থাকতেছে 15 এইচ ইকুয়াল এখানে থাকতেছে 42 গুণন, দেখো 42-এর থেকে 30 বাদ যায় তাহলে থাকতেছে কত 12 গুণন এখানে 28 2, এখানে থাকতেছে 14 গুণন এখানে থাকতেছে কত 4 5 6 16 রুট। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটা কাজ করবা, এখানে কি করবা, এটা গুণ করবা, তোমরা এটা সবগুলো গুণ করবা, গুণ করে রুট, এই রুটের মানটা বের করবা, গুণ করে কি করবা রুটের মানটা বের করবা। তাহলে বা এই 15 এইচ ইকুয়াল দেখো এটা রুট মানে গুণফল এবং রুটের মানটা আমি একবারে লিখবো, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে এটা সবগুলো একবারে গুণ করে রুট করবা। রুট করলে তোমরা পাবা এখানে 336, 336 এটা পাবা। বা এখন দেখো এই এইচ ইকুয়াল দেখো 336 ডিভাইডেড, এখানে ইন্টু যেহেতু আছে 15টা, তাহলে এদিকে লিখি ভাগ হবে, তাহলে এখানে কি পাবা এটা। এখন তোমরা 336 ভাগ এটা যদি দাও তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এখানে আসবে, ক্যালকুলেটর তোমরা হিসাব করবা। দেখো এই যে এখানে দেখো এই সমান সমান এটি, এখন এখানে তোমরা ভাগ করবা, ভাগ করার ফলে তোমাদের আসবে কি 22.22.4 মিটার, অর্থাৎ এই যে এইচ সমান সমান এই মানটা আসবে তোমাদের। এখন দেখো পিটিও, শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এইচ এর মান পেয়েছি, তাই না? তাহলে এখন আমাদের দেখো এইচ এর মান যেহেতু পেয়েছি, এখন আমাদের এই যে বি, তোমরা চিত্রে দেখিয়ে নেবা যে বি অংশটা আছে ওইটা বের করবা। তাহলে তোমরা এখন দেবে এখানে ত্রিভুজ BECA, এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এইচ এর মান আছে, তার মানে এই ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজটা হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে কি বিসি। তাহলে আমরা এখানে লিখতে পারবো এই যে বিসি স্কোয়ার ইকুয়াল, এখানে লিখতে পারবো C square plus BE square. বা এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে বিসি আমাদের বের করতে হবে, কিন্তু বি এইটা বের করতে হবে। তাহলে আমরা এখানে দেখো এই যে বিই স্কোয়ার সমান সমান BC square minus CE square, এটা আমরা দিতে পারি। এখন দেখো এই যে বিসি, বি আর সি বাহুর মান কত ছিল, বি আর সি বাহুর মান ছিল 26, তারপর স্কোয়ার মাইনাস সি, সি বলতে এখানে দেখো এইচ এর মান, এইচ বলতে কত পাইছো তোমরা 22.4, তারপর স্কোয়ার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এটা তোমরা হিসেব করবা, দেখো 26 স্কোয়ারে আসতেছে তোমাদের 676 মাইনাস 22 পয়েন্টে আসতেছে 22.4, তারপর স্কোয়ার দিলে তোমরা পাবা যে 501.76 এটি। আবার এটার বিয়োগফলটা যদি করো তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা পাবা 24। এখন দেখো এই বা এই যে তোমরা বিই সমান সমান কিন্তু এই মানটা পাইছো, তাই না? এখন বা এই যে আমাদের দরকার শুধু বিই, তাহলে বিই স্কোয়ারটা ওদিকে নিয়ে গেলে কী হবে? রুট 174.24। এটা যদি তোমরা এখন স্কোয়ার করো, দেখো রুট যদি করো শিক্ষার্থী বন্ধুরা, রুট করলে এটার মান আসবে, তোমরা এটার মান ক্যালকুলেটরে রুট করবা, রুটের এই মানটা আসবে তোমাদের 13.2, 13.2। তোমরা ক্যালকুলেটরে এটা হিসাব করে নেবা শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা ক্যালকুলেটর জাস্ট এটা তুলে রুট করবা, তাহলে অ্যান্সারটা পেয়ে যাবা। তাহলে এখন দেখো তোমরা বি এর মান কত পেলে, অতএব বি ই, এই বি এর মান 13.2 এসছে, কত আসছে? 13.2 এত সেন্টিমিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখো ওই যে মানে যে চিত্রটা ছিল, চিত্রের মধ্যে যদি আমরা এখন এ ই, অতএব আমরা দেবো অতএব এ ই, এইটা হচ্ছে A B plus B E এর যোগফলের সমান। তাহলে এ বি ছিল 30, তার সাথে যোগ করবো আমরা এখন 13.2, এটি যোগ করলে কত পাবো? 30 আর 13, 43.2 এত সেন্টিমিটার, তাই না শিক্ষার্থী বন্ধুরা? দেখো এখন আমাদের দেখো আমরা চিত্রের মধ্যে যে চিত্র ছিল শিক্ষার্থী বন্ধুরা, চিত্রটি কিন্তু এটি ছিল, তাই না? এই যে এরকম তোমরা দরকার পড়লে এদিকে একটা চিত্র এঁকে নেবা, আর তোমরা যেহেতু একবারে চিত্র আঁকবা তাহলে এখানে না আঁকলে হয়, আমি জাস্ট তোমাদের বলতে চাই শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখন তাহলে দেখো তো ওখানে ওই চিত্রের মধ্যে দেখবা এ ই সি একটা সমকোণী ত্রিভুজ হয়েছে না, তারপরে দেখবা এখানে আবার এ ই সি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে এই যে এসি, এসি স্কোয়ার, এসিটা কিন্তু আমরা সামুদ্রিকের কর্ণ আগেই বলে দিয়েছি, এই এসিটা হচ্ছে সামুদ্রিকের অপর যে কর্ণ সেটা আমরা ধরে নিয়েছি কিন্তু। তাহলে এসি স্কোয়ার সমান সমান আমরা এখানে দিতে পারি A E square plus C square. তাহলে এখন দেখো তো এই এর মান কত পেলাম আমরা ঠিক আছে বন্ধুরা, এই এর মান পেয়েছি দেখো 43.2, তারপর স্কোয়ার প্লাস সি, সি এর মান কত, সি হচ্ছে এইচ মানে 22.4, 22.4, তারপর স্কোয়ার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এই 43.4 এর উপর স্কোয়ার করলে আসতেছে 1866, 1866.24 প্লাস এটার উপর আসে যদি স্কোয়ার করি তাহলে আমরা পাবো 501.76, 501.76। এখানে দুটো তোমরা যোগ করবা, তাহলে দেখো এই যে এসি স্কোয়ার শিক্ষার্থী বন্ধুরা বা এসি স্কোয়ার সমান সমান এই দুটো যোগফল, এই দুটো যোগফল যোগ করলে আসতেছে 2368, 2368 এটি। অতএব এই এসি ইকুয়াল স্কোয়ারটা দিকে গেলে রুট হবে, তার মানে 2368 যদি আমরা রুট করি তাহলে রুট করলে আমরা পাবো কি 48.662, 48.662 এত সেন্টিমিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার শিক্ষার্থী বন্ধুরা। তাহলে দিয়ে দেবো আমরা এখন এখানে নির্ণেয় অপর কর্ণের দৈর্ঘ্য, নির্ণয় অপর কর্ণের দৈর্ঘ্য 48.662 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে অঙ্কটি করলাম এই অঙ্কটি তোমাদের এসএসসি পরীক্ষার্থী যারা 25 সালে পরীক্ষা দেবা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই নিয়মের যতগুলো সৃজনশীল আছে তোমরা সবগুলো অঙ্কই করবা। আর আশা রাখি ইনশাআল্লাহ যদি কোশ্চেন এখান থেকে আসে তাহলে এটা আসার সম্ভাবনা খুবই, এরকম অঙ্ক দেওয়ার সম্ভাবনা খুবই। তাই তোমরা এই অঙ্কটিকে বারবার রিভিশন দিয়ে বারবার করার চেষ্টা করবা। আর যেখানে বুঝবা না ভিডিওটি দরকার পড়লে পজ করে ওখানে আবার রিপ্লে দেখবা, বারবার দেখবা, তাহলে ইনশাআল্লাহ এর সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন আমরা 10 নম্বর অঙ্কটি করব। 10 নম্বর অঙ্কটি হচ্ছে একটি রম্বসের পরিসীমা 180 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটির 54 সেন্টিমিটার, এর অপর কর্ণ এবং ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, সর্বপ্রথম আমাদের একটা রম্বস আঁকতে হবে। আর রম্বসের কিন্তু চারটি বাহু সমান, আমরা এটি জানি সবাই শিক্ষার্থী বন্ধুরা। তাহলে দেখো বর্গের মতো এটিও সমান, মানে এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু সমান। তোমরা এটা যে কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নিয়ে চারটা বাহু দিয়ে একটা রম্বস আঁকবা। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, রম্বসের কর্ণের কথা বলছি না, তাহলে আমাদের দেখো এখানে আমরা এদিকে এই যে কর্ণ আঁকে দিলাম, আবার এদিকে কর্ণ আঁকে দিলাম। এখন কর্ণ এখানে কর্ণদ্বয় পরস্পরকে কি ও বিন্দুতে সেট করছে। তাহলে এখানে দেখো আমরা এ বি সি ডি দিয়ে দিলাম। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, রম্বসের পরিসীমা বলছে, তাই না? রম্বসের কি বলছে? পরিসীমা। তাহলে এখন দেখো আমরা ধরি রম্বসের এক বাহুর দৈর্ঘ্য যদি আমরা ধরি রম্বসের এক বাহু সমান সমান এ সেন্টিমিটার, এটা আমরা ধরে নিলাম। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু রম্বসের পরিসীমা দেওয়া আছে, তাহলে পরিসীমা কি আয়ত বর্গের পরিসীমা কি 4a না? তাহলে এখানে 4a সমান সমান যে পরিসীমার যে মানটা আছে সেটা, তাহলে আমরা এখানে এখন লিখব রম্বসের পরিসীমা, রম্বসের পরিসীমা, রম্বসের পরিসীমা হচ্ছে 180, বা এই রম্বসের পরিসীমা এখানে আমরা 4a equal 180 লিখতে পারি, বা এখান থেকে এ সমান 180 ভাগ 4, এ বলতে কি এক বাহুর দৈর্ঘ্য, তার মানে এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে যাবো। এখন হচ্ছে এখানে আমরা 4 দ্বারা ভাগ করি, তাহলে এখানে পাবো 45 সেন্টিমিটার, অর্থাৎ এ সমান সমান আমরা কি পেলাম 45 সেন্টিমিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা কি পেলাম এখানে আমরা এই যে বাহুর দৈর্ঘ্যগুলো পেয়ে গেলাম, তাই না? এখন যেহেতু আমাদের এখানে দেখো একটা কি কার মান দেওয়া আছে, ক্ষুদ্রতম কর্ণ, ক্ষুদ্রতম কর্ণ বলতে এই ছোটো কর্ণ, ছোটো কর্ণের মানটা বলছে 54 সেন্টিমিটার, তার মানে এই যে 54 সেন্টিমিটার হচ্ছে বিডি, বিডি এর মান হচ্ছে কত? 54 সেন্টিমিটার। এখন তাহলে আমাদের বৃহত্তম কর্ণ, বৃহত্তম কর্ণ বলতে আমাদের এসি, এইটা অপর কর্ণ বলতে এখানে আমাদের কি বোঝা যাচ্ছে এসি এর মানটা বের করতে হবে। এই এসি এর মানটা বের করতে গেলে আমাদের এখানে যা করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা যেহেতু এই মান, এই দেখো এই দুটার মান কিন্তু দেওয়া আছে, তাই না? প্রত্যেকটা বাহুই সমান, আমরা জানি প্রত্যেকটা বাহু কি সমান, এই বাহু এই বাহু সমান, তাহলে এসি এর মান আমরা কি সহজেই বের করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি রম্বসের কর্ণদ্বয়, দেখো এখানে একটা ভাষা দিতে হবে, আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত হয় বা সমখণ্ডিত করে। এখন দেখো তাহলে এখানে সমদ্বিখণ্ডিত করলে এখানে দেখো আমাদের কি এটা কি হয়েছে, এটা এখানে সমকোণ উৎপন্ন করছে। সমকোণ উৎপন্ন করলে দেখো এ ও বি এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো তো এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা ত্রিভুজ A O B A O A square equal A B square minus BO দিতে পারি। কেন? কারণ এই চিত্রের মধ্যে দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে এ ও বি এই যে ত্রিভুজটা আমরা ধরছি এ ও বি, এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে এটা, আমরা বের করবো যেহেতু এই যে এই বাহুটার মান লম্বর মানটা বের করবো, তাহলে মানে এই এ ওটা আমরা এখানে দেখো এ ও স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার মাইনাস বাকি যেটা ও বি আছে বিও বা ও বি যেটা বলো না কেন ওইটা আমরা স্কোয়ার কি বাদ দিতে পারি। এই জন্য আমরা দেখো এখানে ও বি সমান ওডি সমান সমান 54 ভাগ 2। কেন? কারণ এই যে কর্ণটা কী করছে দ্বিখণ্ডিত করছে, এই জন্য 54 ভাগ 2 দিয়ে আমরা ওবি এর মানটা বা বিও এর মানটা আমরা বের করে নিয়েছি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে এ বি এর মান হচ্ছে আমরা কত পেয়েছি 45, তার উপর স্কোয়ার মাইনাস এটা হচ্ছে 27, তার উপর স্কোয়ার। এখন এর মানটা আমরা দেখো শিক্ষার্থী বন্ধুরা স্কোয়ার করলে কি পাবো এখানে, আমরা এখানে দেখো একবারে হিসেব করলে এখানে পাবো দেখো তোমরা এটা সম্পূর্ণ ক্যালকুলেশন করবো 45 স্কোয়ারের মান কত সেটা বসাবা। শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমরা এই যে 45 মানে 45 গুণন 45 লিখবো 2000 2025 মাইনাস 27 স্কোয়ার কত 27, 27 গুণন 27 729। এটা এখন দেখো 729 থেকে বাদ যাবে, মানে 2025 থেকে 2025 বিয়োগ যাবে কত 729, তার মানে এখানে থাকতেছে 1296, তাহলে থাকতেছে 1296। এই ও এ সমান সমান কিন্তু আমাদের থাকতেছে 1296। এখন ও এ স্কোয়ার যেটুকু ছিল শিক্ষার্থী বন্ধুরা স্কোয়ারটা ওদিক গেলে কী হবে রুট, আর এ ও রুট করলে আমরা এখানে পাবো কত, তোমরা ক্যালকুলেটরে রুট করবো, রুট করলে পাবা কত 36 সেন্টিমিটার। এখানে ওই ও এটা হচ্ছে দেখো এসি এর অর্ধেক না, এসি এর অর্ধেক, তাহলে অপর কর্ণের মান যদি আমরা বের করতে চাই তাহলে অতএব এই যে অপর কর্ণ এসি সমান সমান হচ্ছে 2 ইন্টু ও এ, ও এর মান কত পেলাম আমরা 36 সেন্টিমিটার। এটা গুণ করে দেবো, তাহলে পাবো আমরা যে এটা 72 সেন্টিমিটার। এখন দেবো পিটি ও। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কি অপর কর্ণ পেয়ে গেছি, এখন রম্বসের ক্ষেত্রফল বের করবো। অতএব রম্বসের ক্ষেত্রফল হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। এখন আমরা এখানে কাটাকাটি করব, এটা এটা গুণ করলে 1944 বর্গ সেন্টিমিটার। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেব নির্ণয় রম্বসের অপর কর্ণ 72 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 1944 বর্গ সেমি। এটি হচ্ছে আনসার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে।